যারা নতুন কলেজে যাচ্ছ তাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি তোমাদের গৌতম স্যার, আমি তোমাদের জানাবো যারা নতুন কলেজে যাচ্ছ, নতুন এই যে বারো ক্লাস পর্যন্ত স্কুলে পড়ে তারপর কলেজে যাওয়ার যে অভিজ্ঞতা এবং কলেজে যাওয়ার সময় যে বিষয়গুলো তোমাদের সবচেয়ে আগে মনে রাখা দরকার সেই রকমই একটা ভিডিও নিয়ে আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এই এবং কলেজ যে স্কুল লাইফ থেকে আলাদা সেটা আমাদের বুঝতে হবে এবং কলেজে গিয়ে যে বিষয়গুলো বা যে ভুলগুলো আমাদের অনেক সময় হয়ে যায় সেই ভুলগুলো থেকে বিরত থাকতে আজকের কিন্তু এই ভিডিওটা একদম নিউলি যারা কলেজে যাচ্ছ তাদের জন্য এই ভিডিও, তারা অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে পুরো বিষয়টা কিন্তু তোমরা বুঝতে পারবে। এই ভিডিওতে আমি পাঁচটা পয়েন্ট আলোচনা করব। দেখো, পাঁচটা পয়েন্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিন্তু কলেজে গিয়ে আমরা অনেক বিষয়গুলো সম্পর্কে হয়তো অবগত হই না, সেই বিষয়গুলো আমরা করতে থাকি। অনেকে দেখো, অনেকে রাজনীতির সাথে মিশে যায়, অনেকে হয়তো যেমন স্কুল বাঙ্ক করে করতো, ঠিক সেই রকমই কলেজ বাঙ্ক করেও তারা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়। এই যে বিষয়গুলো কখন কোন পজিশান কীভাবে হবে, এই পুরো বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম কেউ স্কিপ করবে না, তাহলে পুরো বিষয়টা তোমরা বুঝতে পারবে। দেখো, শুরু করছি আজকে ফার্স্ট পয়েন্ট। প্রথম পয়েন্ট যেটা হচ্ছে টিম বা একটা দল গঠন করা। কলেজে গিয়ে নতুন স্টুডেন্টের ক্ষেত্রে কি হয়, তারা একা যখন কলেজে যায় তাদের একটা একটা অ্যালোন ফিল হয়, তাদের একাকী একটা মনোভাব তৈরি হয়। তখন দেখবে তোমাদের একটা অটোমেটিক্যালি তুমি যে ক্যাটেগরি বা যে লেভেলের স্টুডেন্ট তোমাকে সেই রকম ক্যাটেগরি দেখবে কোনো ফ্রেন্ড সার্কেল তৈরি হচ্ছে। তোমাদের একটা দেখো চারজন পাঁচজন একটা বন্ধু তৈরি হলো, গ্রুপ তৈরি হলো, এরকম অনেক ছোটো ছোটো গ্রুপ তৈরি হবে। এখানে তোমাদের বলে রাখি, সাপোজ তোমার ক্লাসে একশো জন স্টুডেন্ট আছে, তুমি কিন্তু একশো জন স্টুডেন্টের সাথে গ্রুপ করতে পারবে না, তোমার গ্রুপ হবে কিন্তু পাঁচজন বা চারজনের সঙ্গে। সেখানে তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, ওই চারজন পাঁচজনের সাথে গ্রুপ করে ওই চারজন পাঁচজনের সঙ্গে পরিচয় হলাম আর বাদবাকি কারোর সাথে পরিচয় করব না, এই বিষয়টা কিন্তু করা যাবে না। এখানে বলে রাখি, আমরা কলেজে যাচ্ছি আমাদের কিন্তু স্কিল ডেভেলপ করার জন্য, আরও বেশি বেশি শেখার জন্য, আরও কেরিয়ার সম্পর্কে আরও সচেতন হওয়ার জন্য, আরও কোন নিজেদের কেরিয়ারটাকে আরও স্ট্রং করার জন্য, আরও উচ্চশিক্ষার জন্য। তাহলে কিন্তু আমরা এই ছোট্ট পরিসরের মধ্যে কিন্তু থাকবো না, এটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাই যখন তুমি টিম গঠন করবে, তোমার মনের মতো বন্ধু হয়তো কয়েকজন থাকবে, তাছাড়াও আদার্স অনেক ফ্রেন্ডস তোমাকে কিন্তু করতে হবে এবং তাদের সাথে তোমাদের মিশতে হবে এবং এই যে একটা টিমটা একটা বিশাল আকারে তোমাকে তৈরি করতে হবে। এর থেকে অনেক অ্যাডভান্টেজ পাবে। এখানে পড়াশুনো সংক্রান্ত থেকে শুরু করে আরও অনেক কিছু জানান। দেখো, পড়াশুনো সম্পর্কিত আমি নেক্সট ভিডিওতে নয় আলোচনা করব, সেই বিষয়টা এটা অনেক কিছু জানার আছে। তাহলে এই ভিডিওতে এই বিষয়টা ভালো করে মাথায় রেখো, বুঝতে পারলে প্রথম পয়েন্টটা। সেকেন্ড পয়েন্ট, দেখো একটা ডাইভার্সিটি বা একটা হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের স্টুডেন্ট, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট একটা কলেজে পড়তে আসে। সেক্ষেত্রে তুমি কার সাথে বন্ধুত্ব করবে সেটা কিন্তু তোমার নিজের ওপর ডিপেন্ড করবে। দেখো, অনেক স্টুডেন্ট আছে তারা সিনেমা দেখতে পছন্দ করে বেশি, অনেক স্টুডেন্ট আছে তাদের তো লক্ষ্য হয়ে যায় কমন রুম আর ক্যান্টিন। দেখো, তাদের ক্লাসরুমটা অতটা পছন্দের নয়। অনেক স্টুডেন্ট আছে তারা ক্যান্টিন বা কমন রুমে যেতে চায় না, তারা ক্লাসরুমে বেশিরভাগ থাকতে চায়। এবার তুমি কোন ক্যাটেগরি বা তুমি মিশবে বা বন্ধুর সাথে মিশবে সেটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে। তুমি যদি ওই কলেজ বাঙ্ক করে সিনেমা দেখতে যাওয়া যে ক্যাটেগরির বন্ধু হয় তার সঙ্গে তুমি মিশবে, না তুমি সেই সমস্ত স্টুডেন্ট যারা পড়াশোনার প্রতি মনোযোগ বা হয়তো কিছুটা সময় অবসর সময় কাটায় এবং ম্যাক্সিমামটা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে সেই সমস্ত স্টুডেন্টদের সাথে মিশবে, এটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে। এটা আশা করি তোমরা পরিষ্কার করে বুঝতে পেরে গেছো। এখানে আর আমার কোনো মতামত তোমাদের জানানোর প্রয়োজন পড়বে না আশা করি। তাহলে এই ধরনের মানুষ বা এই ধরনের হচ্ছে স্টুডেন্ট তোমরা কিন্তু পাবে। সেক্ষেত্রে কি হবে দেখো, তুমি যদি এই অ্যাডিকশানের মধ্যে পড়ে যাও তাহলে কিন্তু খুব একটা বড় প্রবলেম হয়ে যেতে পারে। তাই তোমাকে কিন্তু এটা আগে ভাবতে হবে, আগে বুঝতে হবে। তোমার হয়তো সেইভাবে তোমার ইচ্ছা ছিল না অনেক কিছুর ক্ষেত্রে, কিন্তু পরবর্তী সময়ে তোমার সেই ইচ্ছাটা ওদের জন্য হয়ে যেতে পারে। তাহলে তুমি কিন্তু তোমাকে সংযত রেখে ঠিকঠাকভাবে তোমার কিন্তু এই ফ্রেন্ড সার্কেলটা তৈরি করতে হবে। বুঝতে পারলে? তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্টে আসবো হচ্ছে কমিউনিকেশান বা যোগাযোগ ব্যবস্থা। দেখো, আমরা যখন কলেজে যাচ্ছি বা তোমরা যে স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট, যখন তোমরা কলেজে প্রথম যাবে তোমাদের কিন্তু আস্তে আস্তে যোগাযোগ ব্যবস্থাটা অনেক বিশাল করতে হবে। দেখো, তুমি হয়তো স্কুল লাইফে ইলেভেন টুয়েলভে বা তারও আগে তুমি সেভাবে কথা বলতে না কারোর সাথে, তুমি সেভাবে কারোর সাথে চলতে না, তুমি জাস্ট স্কুলে যেতে, স্কুলে গিয়ে আবার সময় মতো বাড়ি ফিরতে, অতটা বন্ধু বান্ধব ছিল না, চুপচাপ থাকতে। কিন্তু এখানে কিন্তু কলেজ লাইফে এখানে কিন্তু এভাবে চললে হবে না। এখানে তোমাকে কিন্তু অনেক কমিউনিকেশান করতে হবে, অনেক মানুষের সাথে বন্ধুত্ব করতে হবে, অনেক স্যার ম্যাডামদের সাথে তোমাদের যোগাযোগ করতে হবে, নিজেদের কাজটাকে নিজেদের বুঝে নিতে হবে। তাহলে এই যে পুরো কমিউনিকেশানটা তোমাকে কিন্তু তৈরি করতে হবে, তাহলে কিন্তু তুমি কিন্তু একটা বেটার স্টুডেন্ট হয়ে যাবে এবং তার ফলে তুমি তোমার কেরিয়ার বা আরও জীবনের যে লক্ষ্যগুলো সেগুলো পূরণ করতে খুব খুব মানে সহযোগিতা হবে এই বিষয়টা। তাহলে বুঝতে পারলে এই যে যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশানটা নিজের মতো করে তৈরি করতে হবে। এটা গেল থার্ড পার্ট। এবারে আমি আসব ফোর্থ পার্ট। এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয়। এখানে দেখো, স্কুল আর কলেজ সম্পূর্ণ কিন্তু আলাদা। এই বিষয়টা তোমাকে মাথায় নিয়ে কিন্তু কলেজে যেতে হবে।
স্কুল আর কলেজ সম্পূর্ণ একটা আলাদা বিষয়। দেখো, স্কুল যেভাবে তুমি কাটিয়ে এসছো স্কুলে, সেই মনোভাব বা সেই অ্যাটিটিউড নিয়ে তুমি কিন্তু কলেজে গেলে দেখো তোমার কিন্তু সেই রকম পরিস্থিতি তৈরি হবে। তুমি কেমনভাবে শিখবে, কেমনভাবে কলেজে গিয়ে কেমনভাবে তুমি হচ্ছে তোমার অ্যাটিটিউডটা তুমি তৈরি করবে, সেটা কিন্তু তোমাকে কিন্তু আগে থেকে ঠিক করে নিতে হবে। স্কুলে যে লেভেলটা থাকতো, স্কুলে একটা ইউনিফর্ম পরে আমরা যেতাম, কলেজে কিন্তু ম্যাক্সিমাম কলেজে কোনো ইউনিফর্ম নেই। সেক্ষেত্রে তোমার এই যে অ্যাটিটিউডটা, এটা কিন্তু তোমার স্কুল লেভেলের মতো করে রাখলে হবে না, কারণ এটা সবে মাত্র তোমরা স্কুল লেভেল পার করে এসেছো। যে লেভেলে যেভাবে পড়াশোনা হয়, যেখানে স্যার ম্যাডামরা তোমাদেরকে জোর করে পড়িয়ে নেয় যে এটা তোমাদের করতে হবে, বাধ্যবাধক মানে বাধ্যবাধকতামূলক, কলেজ কিন্তু সেটা করবে না। তুমি করলে বা না করলে সেটা কলেজে কিছু যায় আসে না। তুমি পড়াশুনো করছো বা কোন বিষয়ে সাপ্লি পাচ্ছ কেউ দেখবে না। তোমার কাজটা, তোমার নিজের কাজটা তোমাকে কিন্তু নিজেকেই তৈরি করে নিতে হবে। তাই এখানে কিন্তু নিজের অ্যাটিটিউডটা কিন্তু সব সময়ের জন্য হাই লেভেলে রাখতে হবে। কলেজে যে অ্যাটিটিউড নিয়ে তুমি যাবে, তুমি সেইভাবে কিন্তু শিখবে, সেইভাবে পরবর্তী স্টেপগুলো তোমার তৈরি হবে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল পার্ট যেটা হচ্ছে, যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে টাইম পাসের একটা বড় বিষয় এখানে থাকে, আর যেটা হচ্ছে ফ্রিডম। দেখো, স্কুল লেভেলে বা স্কুল লাইফে যে ফ্রিডমটা তোমরা পেতে না, কলেজ লাইফে গিয়ে সেই ফ্রিডমটা পাবে। এখানে কিন্তু একটা স্বাধীনতা তোমরা পেয়ে যাচ্ছ। তা বলে এই যে স্বাধীনতার বিষয়টা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এখানেই সমস্ত স্টুডেন্ট, মানে সমস্ত স্টুডেন্ট বলতে কি, যে স্টুডেন্টগুলো এই দিকটা, এই ফ্রিডমটাকে নিয়ে অপব্যবহার করে তাদের কথাই আমি বলছি, সেই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি। দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ফ্রিডমটা পাওয়ার সুযোগটা মানে অবলম্বন করে, অপব্যবহার করে অন্য দিকে চলে যায়। দেখো, এখানে এই যে সুযোগটা বা এই যে ফ্রিডমটা তোমরা পাচ্ছ, এটাকে তুমি কিভাবে কাজে লাগাবে সেটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে। তুমি কি আরও অন্যান্য স্কিল শিখবে, তুমি কি এই কলেজে পড়ার পাশাপাশি তুমি কি নিজের কেরিয়ার নিয়ে আরও সচেতন হবে, সেই বিষয়টা তুমি কি আরও বেশি করে তোমার মধ্যে নিয়ে আসবে, নাকি এই ফ্রিডমটা পাচ্ছ বলে কলেজ বাঙ্ক করে তুমি সিনেমা দেখতে যাবে, কলেজ বাঙ্ক করে গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবে এবং বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাবে, কোনটা তুমি চাইছো? এখানে তুমি অনেক সময় পাবে। তাহলে এখানে মূল বিষয়টা হচ্ছে, দেখো অনেক স্টুডেন্ট আছে, দেখো এই সময় এখন সিগারেট বা মাদক দ্রব্যের প্রতি তারা আসক্ত হয়ে পড়ে। অনেক স্টুডেন্ট আছে যারা দেখো এই যে স্কুল লেভেলে অনেক স্টুডেন্ট যারা হচ্ছে স্কুল বাঙ্ক করে যারা ঘুরতে যেত, তাদের সেই একই অভ্যাসটা তারা কিন্তু রেখে দেয়, তারা কলেজে গিয়ে ঠিক একই রকম করে। তুমি কি সেই রকম মতো মানে মতো করে তুমি কি যেতে চাইছো? আমার মনে হয় এই বিষয়টা কিন্তু এখন থেকে ভাবার সময় চলে এসেছে এবং এই বিষয়টা তোমাদের মাথায় রেখে কিন্তু তোমাদের এগোতে হবে।
এই সময়টা, এই যে ফ্রিডম বা স্বাধীনতাটাকে অপব্যবহার করবে না। এটা হচ্ছে আমার একটা বিশেষভাবে এই কথাটা আমার রইল যে এই ফ্রিডমটা তোমরা কিন্তু ভালো কাজে লাগাবে, সৎভাবে ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের কেরিয়ার বা আগামী দিনের মানে ভবিষ্যৎটা খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। কারণ এই যে অপব্যবহার যারা করেছে এই ফ্রিডম বা এই স্বাধীনতা বা এই যে টাইমটা, তারা কিন্তু খুব সমস্যায় পড়েছে, খুব বিপদের মধ্যে পড়েছে। আশা করি আজকের এই পুরো বিষয়টা, এই পুরো ভিডিওর মাধ্যমে তোমাদের একটা দারুণ কিছু আমি হেল্প করতে পারলাম, পুরো বিষয়টা সম্পর্কে তোমাদের জানাতে পারলাম। কলেজে যাওয়ার আগে এই বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় রাখতেই হবে সবাইকে। তাই বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবে আর তোমাদের কলেজ লাইফটা খুব সুন্দরভাবে কাটুক এই কামনা করছি। ততক্ষণ ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।